কোন বৈধ ভ্রমণ নথি ছাড়া দেশে প্রবেশের জন্য আগরতলা রেলওয়ে স্টেশন থেকে এগারো বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করে আগরতলা রেল পুলিশ সিপাহীজলা জেলার আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে আগরতলা রেল স্টেশনে ট্রেনে চড়বে এমন কিছু বাংলাদেশি নাগরিক সম্পর্কে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে রেলওয়ে পুলিশ মঙ্গলবার সন্ধ্যায় তাদের খোঁজ শুরু করে জিআরপি থানার অফিসার ইনচার্জ তাপস দাস জানান অবৈধভাবে ভারতের মাটিতে প্রবেশের অভিযোগে এগারো বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয়েছে তাদের আরও জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ রিমান্ড আদালতে হাজির করা হবে গতকালকে আমরা আগরতলা রেল স্টেশন থেকে এগারো জন বাংলাদেশি নাগরিককে আমরা গ্রেফতার করেছি এর মধ্যে একজন মাইনরও আছেন তো অ্যাকচুয়ালি তারা কোনো বলি বেলি ডকুমেন্ট ছাড়া ওই বর্ডার ক্রস করে আমাদের আগরতলা রেল স্টেশনে চলে আসে মানে তারা জিজ্ঞাসা করলে বলে কেউ কলকাতা কেউ ব্যাঙ্গালোর কেউ চেন্নাই যাবেন তো এই জন্য আমরা গতকালকে আমাদের আগরতলা জেআর পিছানাতে তাদের বিরুদ্ধে একটা মামলা নিয়েছি আমাদের যে ফার্স্ট জুলাই থেকে ডিএনএস তারা চালু হয়েছে ওই সব কিছু নিয়ে তো কালকে ওদের সঙ্গে প্রিলিমিনারে জিজ্ঞাসা করে আমরা দুজন ইন্ডিয়ান টাউটকেও অ্যারেস্ট করেছি কোয়েডেভা থেকে যা মধুপুর থানা আন্ডারে শিবাইজলা ডিস্ট্রিক্ট মধুপুর থানার সাহায্য নিয়ে তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি উইথ পুলিশ রিমান্ড পুলিশ রিমান্ড চেয়েছি

এই সপ্তাহ তো এটা আপনার দেখতেই পাচ্ছেন আমরা তিন দিনে প্রায় এগারো জন করে প্রায় তিন এগারো তেত্রিশ তিন দিনই হয়ে যায় তো সংখ্যাটা আরো বেশি বাড়বে আরো